আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো ঈদ গেছে গতকাল, আর আমার ডিউটি শুরু হয়ে গেছে। দেখেন এই যে এইখানে দুইটা গ্যাসের বোতল আছে, তো সাথে থাকবেন, দেখাবো গ্যাস সৌদি আরবে কিভাবে কিনতে হয়। তো এটা হচ্ছে আমার গাড়ি আর কি। তো প্রচুর পরিমাণ গরম বাইরে, আমার গাড়ির ভিতরে বোতল দুইটা আমি উঠাচ্ছি। এরপরে দেখতেই থাকুন, সৌদি আরবের সব জায়গায় কিন্তু গ্যাস পাওয়া যায় না, কারণ সব জায়গা বিক্রি করে না, এটা খুব ডেঞ্জারাস, তার কারণে। তো আমি যেইখান থেকে গ্যাস আনবো আর কি, পাশেই আমার চাচার বাসা। তো আমার চাচার জন্য আর কি এই যে কুরবানির মাংস একটু নিয়ে যাচ্ছি, কারণ বিদেশে আসলেও এরকম সম্ভব না মাংস খাওয়া।
তো আমার চাচার কথা না বললেই নয়, কেননা আমার চাচা খুবই একজন ভালো মনের মানুষ। তো আজ হইতে 20-22 বছর হয়ে গেছে চাচা সৌদি আরবে আছে। তো আমি আমার চাচার মাধ্যমে সৌদি আরবে আসছি, 6 বছর শেষ, 7 বছর চলে। আমি আসার পর আমার কাকাতো ভাই নিয়ে আসছি এবং আমার বড় ভাই নিয়ে আসছি। তো এরকম একজনের ওসিলা দিয়ে কিন্তু আরেকজন আসতে পারে। আর আজ হচ্ছে ঈদের পরের দিন, দেখেন রোডঘাট একদমই ফাঁকা। তো ডিউটি শুরু হয়ে গেছে। তো চাচার বাসায় যাচ্ছি আর কি, আমার গাড়িতে গ্যাসের বোতল আছে, যার কারণে ভাবলাম চাচার বাসা থেকে একটু ঘুরেই আসি। কেননা এখন যদি ম্যাডামে ফোন দেয় বলতে পারবো গ্যাস নিতে আসছি, কারণ প্রাইভেট চাকরিগুলো এরকমই, সবসময় আর কি বলা যায় না কোথায় যাই বা কি করি। আর ওই গ্যাসগুলো কিন্তু আমার সৌদির বাসার জন্যই। তো মাঝে মধ্যে আমি নিজেও ব্যবহার করি, যদি আমার কোনো সময় ফুরা যায় আমি এগুলো দিয়ে ব্যবহার করি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। গ্যাস পানি এগুলো নিয়ে কোনো টেনশন হয় না, সব কিছু আমার মালিকের এখান থেকেই নেওয়া যায়। তো দেখেন ঈদের পরের দিন শহরের ভিতর রাস্তাঘাট মাশাআল্লাহ একদমই খালি হয়ে গেছে, কেননা অনেকেই রিয়াদ থেকে সব যার যার এলাকা বা নিজ নিজ জেলা বা ডিস্ট্রিক্টে সব চলে গেছে, যার কারণে এরকম ফাঁকা শহর। ফাঁকা শহরে গাড়ি চালাইতে ভালোই লাগে মাশাআল্লাহ, কোনো গাড়ি ঘোড়া নেই। আর প্রাইভেট চাকরি এমন একটা জব, এটার বিষয়ে আর কি বলবো, ঈদের দিনও তো ছুটি থাকে না, আর আজ তো ঈদের পরের দিন, তারপরেও এইরকমই চালাই যাইতে হবে, কারণ বাধ্যতামূলক। তো এরপরেও সব মিলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি এবং সব দোয়া করবেন এইরকমই যেন চলতে পারি। তো দেখতে দেখতে চলে আসলাম আমার চাচার বাসার সামনেই, দেখুন।
তো এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বাসা, চাচাতো ভাই থাকে এখানে। আর এটা হচ্ছে আমার চাচার বাসা, চাচা থাকে এখানে। দেখেন মাশাআল্লাহ সৌদিদের বাসাগুলো দেখতে কত সুন্দর লাগে। এখানে যে এই পাশেও দেখেন খুবই সুন্দর আর কি। তো সবচেয়ে ভালো কথা হচ্ছে চাচা আর চাচাতো ভাই একসাথেই থাকে। এই যে দেখেন এখানে এই বাসাটা চাচাতো ভাই, আর ওই তোমার চাচা বাড়াইছে গেটে, ওই বাসাটা চাচার, ওই যে গাড়ির উপরে দেখা যাচ্ছে চাচা।
তো আমার চাচাটা খুবই ভালো মানের মানুষ আর কি। আমার চাচা, বাপ চাচা দুই ভাই এবং আমরা চাচাতো ভাই আছি এখন মাশাআল্লাহ 8 জন চাচাতো ভাই। আমরা চার ভাই, আমার চাচারা চার ভাই। আলহামদুলিল্লাহ আমরা খুবই কারোর সাথে কোনো জয় ঝামেলা ভেদাভেদ নেই, আমরা সবাই একসাথে একে অপরকে শ্রদ্ধা বা সম্মান করি। তো চলে আসলাম প্রায় গ্যাসের দোকানের সামনেই, সাথেই থাকবেন।
তো আমি দেখতে দেখতে চলে আসলাম গ্যাসের দোকানের সামনে। আমার ডান পাশে একটা মার্কেট দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে পান্ডা মার্কেট ছিল এখানে সৌদি আরবের খুবই পপুলার একটা মার্কেট। তো এই যে সামনে দেখা যাচ্ছে দেখেন যে বিল্ডিংটা, এইটার পাশেই আর কি গ্যাসের দোকান। তো গ্যাসের দোকান এমনভাবে রাখতে হয়, সব জায়গায় রাখার পারমিশন নাই, যে এখানে কোনো বাড়ি বা বাসা নাই, ফাঁকা জায়গায় গ্যাসের দোকান দেওয়া হয়। দেখেন আশেপাশে বাড়িঘর নাই, একটু দূর দূরে। আর উপরে ছাউনি দেওয়া গ্যাসের দোকানে সীমিত অল্প একটু, পুরোটা কিন্তু খালি রাখে, কেননা গ্যাসের হাওয়াটা যাতে বেরোয়। তো আমি একটু গাড়ি থেকে নামি, হঠাৎ দোকানটা একটু বন্ধ, কেন জানি না। তো হয়তো আসরের নামাজের পরে খুলবে, যার কারণে একটু বন্ধ। দেখেন এইরকম আর কি গ্যাসের কারখানা এখানে। তো উপরে অল্প একটু ছাউনি দেওয়া, আর পিছনের দিক সব কিন্তু খোলা আকাশের নিচে, যাতে কোনো গ্যাসের বোতল লিক থাকলে ওই হাওয়াটা বাইরে বেরোয় যায়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। তো আমি এটাই দেখাইতে চাইছিলাম, সৌদি আরবে অ্যাভেলেবেল সব জায়গায় গ্যাসের বোতল পাওয়া যায় না, নির্দিষ্ট একটি স্থান বা নির্দিষ্ট জায়গা থেকেই ক্রয় করতে হয়।